আচ্ছা, একটা ইউজড ফোন কেনার আগে আপনার আসলে কোন কোন বিষয় লক্ষ্য রাখা উচিত? আমি নিজে কিভাবে পুরাতন ডিভাইস কিনে প্রতারিত হয়েছিলাম, এই সকল খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো পুরাতন ডিভাইস কেনার সময় আমরা সাধারণত দুইটা অপশন দেখে থাকি। একটা হচ্ছে আমরা কারো হাত থেকে একটা সেকেন্ড হ্যান্ড ফোন নিতে পারি, অথবা মার্কেটের পুরাতন শপগুলো থেকে আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে পারি। যদিও 16 ডিসেম্বরের পরে বাংলাদেশে নতুন করে ঢোকা যেসব আনঅফিসিয়াল ফোন আছে ওগুলো অ্যাক্টিভ হবে না বলে আমরা জানতে পেরেছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা যদি দোকান থেকে ফোন নিতে চান সেকেন্ড হ্যান্ড ফোন, সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত। আমি নিজে আমাদের খুলনা নিউ মার্কেটে গিয়েছিলাম একটা ফোন নেয়ার জন্য, মূলত সেকেন্ড হ্যান্ড একটা ফোন খুঁজতেছিলাম আমার এক ফ্রেন্ডের জন্য। আমাদের বাজেট ছিল 10,000 টাকা আশেপাশে। সো ওইখানে আমরা অনেকগুলো ফোন দেখছি, বাট একটা জিনিস লক্ষ্য করেছি ম্যাক্সিমাম ফোন হচ্ছে রিফারবিশড ইউনিট, ঠিক আছে? ওনারা ওইভাবে বলতে চায় না প্রথমে, হচ্ছে যদি জিজ্ঞেস করি তারপরে ওনারা বলে যে ডিসপ্লে বদলানো বা এরকম ছোটোখাটো কোনো ইস্যু দেখানোর চেষ্টা করে, বা ব্যাটারি বদলানো এরকম ধরনের ইস্যু ওনারা দেখানোর চেষ্টা করে। কিন্তু যদি ডিসপ্লে বদলানো হয়ে থাকে তাহলে ওই ধরেন ওইখানে 17-18টা ফোন ছিল, ওখানে ম্যাক্সিমাম ফোনই হচ্ছে কি রিফারবিশড ফোন ছিল। তার মানে এই নয় যে প্রত্যেকটা দোকানে রিফারবিশড ফোনই বিক্রি করে, কোনো ভালো ফোন বিক্রি করে না। অবশ্যই ভালো ফোন বিক্রি করে, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। একটা জিনিস কি, আপনি যখন ফোন কিনবেন তখন আপনি ফোনটা হাতে নিলে একটা জিনিস মানে প্রাথমিক একটা ধারণা পেয়ে যাবেন। আপনি যখন একটা ফোন হাতে নেবেন তখনই আপনার অনেকখানি ধারণা হয়ে যাবে ফোনটার সম্পর্কে, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ফোনটা কিভাবে ইউজ করা হয়েছে, ফোনটা কি অনেক রাফ ইউজ করা হয়েছে বা মিডিয়াম ইউজ করা হয়েছে কিনা, অথবা ফোনটা একদম নতুন দেখাচ্ছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে যদি ফোনটা একদম নতুন দেখায়, মানে ধরেন অনেক আগের একটা ফোন বা অনেক ওল্ড মডেলের একটা ফোন যেটা দেখাচ্ছে একদম প্রায় নতুনের মতন, এখানে একটা বেশি বড় পসিবিলিটি আছে যে এটা রিফারবিশড একটা ফোন হবে। আপনি ভাবছেন হয়তো এই ফোনটা তো কোম্পানির কাছে গিয়েছে, ওরা এটা ঠিক করে আবার বাজারে ছেড়েছে। না, এটা হচ্ছে অ্যাপেলের ক্ষেত্রে হয়, অথবা কিছু ভালো ভালো রিনাউন্ড ব্র্যান্ড আছে ওরা আর কি এই জিনিসটা করে। এইটা ওরা নিজেরাই করে থাকে, অথবা চায়না থেকে যদি কোনো রিফারবিশডের একটা স্লট আসে ওইখান থেকে ওরা আর কি বিক্রি করে। এরপর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি কিন্তু যে কোনো দোকান থেকেই ফোন কিনেন আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আমি নিজে একটা পিক্সেল 2 XL কিনেছিলাম, যেটা অনেক আগে আমার চ্যানেলে ভিডিও আছে অলরেডি, আপনারা ওইটা দেখতে পারেন। ওইখানে কিভাবে দোকানদার আমার সাথে অলমোস্ট স্ক্যাম করছে ওইটা আমি পুরোপুরি বলছি। ওইখানে আর কি ওনারা আমার প্রথমে বলছিল যে ভাই পুরো ফোনের ওয়ারেন্টি আছে, বাট আমি যখন ফোনটা পারচেস করি তখন ওনারা একটা সিল মেরে দেয় যে ডিসপ্লে বাদে সম্পূর্ণ ফোনের ওয়ারেন্টি আছে। সো ওইটা আর কি বিস্তারিত ওই ভিডিওতে আমি বলেছিলাম, আপনারা চাইলে ওইটা পুরোটা দেখে নিতে পারেন। আমার মামাতো ভাই একটা ফোন কিনছে আগের বছর সম্ভবত, ওই ফোনে ওনার সাথে সেম কাহিনী হয়েছে। এটা হচ্ছে ওনার স্যামসাং এর একটা ফোন ছিল, এইটারও ডিসপ্লে ইস্যু ছিল। ইস্যুটা এমন ছিল, মনে করেন ডিসপ্লে অনেক ভালোভাবে চলতেছে, কিন্তু হঠাৎ দিনের মধ্যে একবার ধরেন 2 মিনিটের জন্য একটু ডিস্টার্ব দিতেছে, একটু কাঁপাকাঁপি করতেছে এমন টাইপের। তো উনি যখন দোকানদারদের কাছে নিয়ে গেল, তারা বলল যে ভাই আমাদের কি সমস্যাটা দেখান, তাহলে আমরা সলভ করে দিতেছি। কিন্তু সমস্যাটা তো আর সব সময় হয় না, ঠিক আছে?
এর জন্য আর কি ওনাদের দেখাইতে পারেনি। আবার যখন বাসায় আসছে হয়তো পরের দিন ওই সমস্যাটা হইছে। এরকম ধরনের মানে হ্যাসেল আপনার পোহাতে হবে। দোকানদারদের কাছ থেকে সাবধান। ধরেন যদি আমি ভবিষ্যতে কোনো দোকান আপনাদের রেকমেন্ডও করি, আপনারা এই ক্ষেত্রেও সতর্ক থাকবেন, মানে নিজ নিজ দায়িত্বে কেনার চেষ্টা করবেন। আপনি যদি কারো ইউজ করা ফোন নিতে চান, মানে একজন নিজে ইউজ করেছে ফোন, ওইটা বিক্রি করে দিতে চায়, এক্ষেত্রে আপনি আপনার পরিচিতদের ফোন নিলে আমার মনে হয় সবথেকে বেটার হয়। আপনি যদি আপনার পরিচিতদের কাছ থেকে নেন, এক্ষেত্রে একটা পসিবিলিটি থাকবে যে ফোনটা যদি ডিস্টার্ব হয়, মানে আপনার কাছ থেকে যদি কোনো কিছু লুকায়, ও আপনার কাছে ফোনটা দিতে চাবে না। আপনার অবস্থা যদি এমন হয় যে আপনার সেকেন্ড হ্যান্ড ফোন না কিনলেও চলবে। আমি যদি আমার কথা বলি, আমার কাছে যদি এখন 30,000 টাকা থাকতো, আমি একটা নিউ ফোন না নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ফোনই নিতাম। কারণ আমার ক্যামেরা রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে। মানে আমি হচ্ছে ক্যামেরা সবথেকে বেশি ইউজ করি, যার কারণে 30,000 টাকা দামের নতুন ফোনের ক্যামেরা দিয়ে আমার পোষাবে না। আপনার যদি এমন সমস্যা না থাকে তাহলে আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা একটা সেকেন্ড হ্যান্ড ফোন না নিয়ে আপনারা একটা নতুন ফোন নেন। সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 বছর খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।